নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ব্যাংকে পিয়ন পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। যদি পিয়ন পদে চাকরি করতে চান ব্যাংকে, সেক্ষেত্রে আজকের ভিডিওটি দেখবেন। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই বিজ্ঞপ্তি আমি ভিডিওতে পুরোপুরি আপনাদের জানিয়ে দেবো। এখানে কারা কীভাবে আবেদন করবেন এবং যোগ্যতা কী রয়েছে বিস্তারিত এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে যে নোটিফিকেশন জারি হয়েছে সেই নোটিফিকেশন অনুযায়ী এখানে পিয়ন পদে নিয়োগ করা হচ্ছে। Recruitment of office assistant peon on regular basis in subordinate cadre in Bank of Baroda. তো এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অনলাইন রেজিস্ট্রেশন শুরু হচ্ছে তিন পাঁচ দু হাজার পঁচিশ, তিনই মে দু হাজার পঁচিশ থেকে আবেদনপত্র শুরু হচ্ছে, চলবে তেইশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। তেইশে মে দু হাজার পঁচিশ এটার আবেদনের শেষ দিন। এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। ইম্পর্টেন্ট নোটিশগুলো রয়েছে। এরপর আমি শূন্যপদগুলি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটি স্টেট অনুযায়ী শূন্যপদগুলি দেওয়া আছে। যেখানে স্টেটগুলি দেখতে পাচ্ছেন, ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন। এখানে টোটাল শূন্যপদ রয়েছে পাঁচশোটি, পাঁচশোটি টোটাল শূন্যপদ রয়েছে এবং পাঁচশোটি শূন্যপদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। তো এরপরে অফিস অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যে যোগ্যতা রয়েছে সেগুলো বলে দিচ্ছি। অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদের জন্য পাঁচশোটি শূন্যপদ রয়েছে, যেখানে বয়স চেয়েছে আঠারো থেকে ছাব্বিশ বছর। আঠারো বছর থেকে ছাব্বিশ বছরের মধ্যে হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের যোগ্যতা চেয়েছে মাধ্যমিক পাস করতে থাকতে হবে, এসএসসি বা matriculation pass ten standard. Pay scale যেটা রয়েছে আপনাদের পে স্কেল এখানে দেখতে পাচ্ছেন উনিশ হাজার পাঁচশো থেকে আপনাদের উনিশ হাজার পাঁচশো থেকে সাঁইত্রিশ হাজার আটশো পনেরো টাকা। বয়স চেয়েছে আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে, আঠারো থেকে ছাব্বিশ বছরের মধ্যে, যেখানে এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং যারা পিডাব্লিউবিডি আছেন তারা দশ বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফি লাগবে সেই অ্যাপ্লিকেশন ফি হচ্ছে আপনাদের জেনারেল ইডাব্লিউএস ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা, জেনারেল ইডাব্লিউএস ওবিসি ক্যান্ডিডেটদের জন্য ছশো টাকা, যারা এসসি এসটি পিডাব্লিউবিডি আছেন বা মহিলা আছেন তাদের জন্য একশো টাকা আবেদন ফি লাগবে। যে সিলেকশন প্রসেসের মাধ্যমে নিয়োগ হবে তা হচ্ছে আপনাদেরকে অবশ্যই এখানে যে অনলাইন টেস্ট হবে তার জন্য যে টেস্ট হবে নলেজ অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, এলিমেন্টারি অ্যারিথমেটিক পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, এবং রিজনিং থাকবে পঁচিশটি কোশ্চেন পঁচিশ নম্বর, একশোটি কোশ্চেন একশো নম্বর থাকবে। ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে আবেদন শুরু হচ্ছে তিনই মে দু হাজার পঁচিশ, চলবে তেইশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত। টোটাল শূন্যপদ রয়েছে পাঁচশোটি, যেখানে আপনাদের বয়স আঠারো থেকে ছাব্বিশ বছর। আপনারা মাধ্যমিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই আবেদন পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাংক অফ বরোদার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা চলে আসবেন। নিচের দিকে একটি অপশন পেয়ে যাবেন কেরিয়ার্স বলে অপশন, তার নিচে থাকবে কারেন্ট অপরচুনিটিস। কারেন্ট অপরচুনিটিস পাশে নো মোর অপশন থাকবে, সেখানে ক্লিক করবেন। এখানে প্রোফাইল থাকবে রিক্রুটমেন্ট অফ অফিস অ্যাসিস্ট্যান্ট, সেখানে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করার পর আপনি এখানে নতুন, তার জন্য click here new registration option রয়েছে, সেখানে আপনি ক্লিক করবেন। আপনাকে রেজিস্ট্রেশনের জন্য basic info, photo, signature, details, preview, upload, payment এগুলো করতে হবে, তবে যায় আপনার ফর্মটি ফিল আপ হবে। তো ব্যাংক অফ বরোদার পক্ষ থেকে যে অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদে নিয়োগের জন্য ন্যূনতম মাধ্যমিক পাশে নিয়োগ হচ্ছে, আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই আবেদন করে নিন। আর যারা এখনও অবধি জানেন না তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।